Echo one six, ready for deployment.
যুক্তরাষ্ট্রের মাদক বিরোধী অভিযান ও ভেনেজুয়েলার আশপাশে সামরিক শক্তি বৃদ্ধির ফলে আঞ্চলিক উত্তেজনা তীব্র আকার ধারণ করেছে। এরই অংশ হিসেবে ভেনেজুয়েলার আকাশসীমায় চলাচলকারী বেসামরিক সব বিমান সংস্থাকে সতর্কতা অবলম্বনের আহ্বান জানায় মার্কিন বিমান কর্তৃপক্ষ। এর মাঝেই শনিবার ভেনেজুয়েলার আকাশ পুরোপুরি বন্ধ বলে গণ্য করার নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই নির্দেশের পর ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের সামরিক অভিযান শিগগিরই শুরু হতে পারে বলে আশঙ্কা বিশ্লেষকদের। লাতিন আমেরিকার আল জাজিরার সম্পাদক লুসিয়া নিউম্যান জানিয়েছেন, মাদুরো দাবি করেছেন যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় হস্তক্ষেপ ন্যায্যতা দেওয়ার জন্য অজুহাত ও মিথ্যাচার বৃদ্ধি করছে। এরপরই ট্রাম্পের আকাশসীমা সংক্রান্ত ঘোষণা আসে। এদিকে ট্রাম্প যেভাবে সোলিস কার্টেলকে মাদক সন্ত্রাসী সংগঠন ঘোষণা করেছেন এবং এটিকে মাদুরোর নেতৃত্বাধীন বলেছেন, তাতে চাপ প্রয়োগের গতি আরও বেড়েছে। তবে ভেনেজুয়েলায় নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত চার্লস শাপিরো ধারণা দিয়েছেন যে চাপ বাড়ানোর মাধ্যমেই মাদুরোকে শেষ পর্যন্ত ক্ষমতা ছাড়তে বাধ্য করাই ট্রাম্প প্রশাসনের মূল লক্ষ্য হতে পারে। আল জাজিরার ওয়াশিংটন প্রতিনিধি রোজিল্যান্ড জর্ডান মনে করিয়ে দিয়েছেন, ইরাকে নিষেধাজ্ঞার সময় মার্কিন যুদ্ধবিমান যেভাবে আকাশসীমা পাহারা দিত এবং দেশের ভেতরে বাইরে যে কোনো আসা যাওয়া নিয়ন্ত্রণ করত, বর্তমান পরিস্থিতি কিছু ক্ষেত্রে সেই নীতির পুনরাবৃত্তির মতো দেখাচ্ছে। বর্তমানে ক্যারিবীয় অঞ্চলে মোতায়েন মার্কিন বিমান বাহিনী রণতরী হাজারো সৈন্যের উপস্থিতিও এই তুলনাকেই আরও জোরালো করে তুলছে। ওয়াশিংটনের ব্যাখ্যা হল, এসব উদ্যোগের লক্ষ্য মাদক পাচার বন্ধ করা। কিন্তু কারাকাসের অভিযোগ, যুক্তরাষ্ট্র আসলে সরকার পরিবর্তনের চেষ্টা করছে। গত সেপ্টেম্বরের শুরুর দিক থেকে যুক্তরাষ্ট্র ক্যারিবীয় সাগরে মাদকবাহী নৌযান লক্ষ্য করে একাধিক হামলা চালায়। তবে যেসব নৌযানকে যুক্তরাষ্ট্র লক্ষ্যবস্তু বানিয়েছে, সেগুলো মাদক পাচারের কাজে ব্যবহৃত হতো কিংবা যুক্তরাষ্ট্রের জন্য হুমকি ছিল, সেই বিষয়ে কোনো প্রমাণ প্রকাশ করেনি ওয়াশিংটন। সব মিলিয়ে প্রশ্নটি এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই রণসজ্জা কি কেবল চাপ প্রয়োগের অংশ নাকি ইরাকের মতো বৃহৎ সামরিক অভিযানের পূর্ব পর্যায়? হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।